নামাজের মধ্যে ঐক্যের শিক্ষা রয়েছে, কিভাবে ঐক্যবদ্ধ থাকার শিক্ষা রয়েছে। রব্বুল আলামিন সালাতকে, নামাজকে একা একা ফরজ করেন নাই, বরং নামাজকে ফরজ করা হয়েছে জামাতের সঙ্গে। quran উল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারা এর তেতাল্লিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বললেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আর সালাত কায়েম করো এবং যাকাত দাও, এবং যারা মসজিদে গিয়ে রুকু করে তাদের সঙ্গে রুকু করো, অর্থাৎ জামাতবদ্ধভাবে ঐক্যবদ্ধ হয়ে নামাজে দাঁড়াও। এই আদেশটা যিনি দিয়েছেন তিনি কে? দেখুন, মসজিদের বাহিরে, নামাজের বাহিরে আমরা এক একজন এক এক রকম থাকি। এই যে এখানে আমরা সবাই বসে আছি, এখন যদি কোনো নামাজের জন্য ইকামত হয়, দেখবেন সবাই আমরা কাঁধে কাঁধ লাগিয়ে ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়ে যাব। আপনারা যারা হজ কিংবা উমরা করার সুযোগ পেয়েছেন, হারামাইন শরীফাইনে যারা নামাজ আদায় করেছেন, মসজিদে হারামে গেলে দেখবেন কেউ তাওয়াফ করছে, কেউ বা আবার সাফা মারওয়ায় সাই করছে, কেউ বা আবার বসে বসে quran তেলাওয়াত করছে, কেউ বা আবার বসে বসে তাসবিহ জপছে, ইস্তিগফার করছে, কেউ বা আবার গল্প করছে। কিন্তু যখনই ইকামত হয়ে যায়, দেখা যায় লক্ষ লক্ষ মানুষগুলো সারিবদ্ধ, কাতারবদ্ধ, ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়ে যায়। এই যে নামাজের সুন্দর এই ঐক্যের শিক্ষা, এভাবে যদি এই ঐক্যের শিক্ষাটা নিয়ে মসজিদের বাহিরে আমরা সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ থাকতে পারতাম, পৃথিবীর দুইশো কোটি মুসলমান ঐক্যবদ্ধ যদি থাকতে পারত, মুসলমানরা দুনিয়াতে আজকে অধপতিত থাকতো না, মাথা উঁচু করে দাঁড়িয়ে গোটা পৃথিবীকে মুসলমানরা নেতৃত্ব দিত। ঐক্য আছে আমাদের? কথা কন না কেন আপনারা? এই ঐক্যের শিক্ষা নামাজ থেকে নেওয়া লাগবে। এজন্য রব্বুল আলামিন জামাতের সঙ্গে নামাজ ফরজ করলেন। আর ঐক্যবদ্ধ থাকার জন্য quran উল কারীমের অসংখ্য জায়গায় রব্বুল আলামিন আদেশ দিলেন। আল্লাহ তাআলা বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দ্বীনের রজ্জুকে আঁকড়ে ধরো। ওয়ালা তাতাফাররাকু, খবরদার তোমরা বিচ্ছিন্ন হয়ে যাও না। এমনকি দুনিয়ার যত পয়গাম্বর এসেছিলেন সবাইকে আল্লাহ আদেশ দিয়েছিলেন, আন আকিমুদ্দীন, আমার জমিনে আমার দ্বীন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফি, বিচ্ছিন্ন হয়ে যেও না, আলাদা হয়ে যেও না। আল্লাহ তাআলা বারবার সাবধান করেছেন, সতর্ক করেছেন, আলাদা হয়ে যেও না। কারণ আলাদা হয়ে গেলে, বিচ্ছিন্ন হয়ে গেলে, দলে দলে বিভক্ত হয়ে গেলে মুসলমানদের শক্তি বাড়বে না কমবে? আসতে বলবেন না, জুড়ে বলেন, বাড়বে না কমবে? মুমিনে মুমিনে সম্পর্ক হবে এমন। বুখারী শরীফের hadis নবীজি বলেছেন, আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদ্দু বা'দুহু বা'দা। মুমিনের সাথে মুমিনের সম্পর্ক হবে বিল্ডিং এর যে দেয়াল আছে, প্রাচীর আছে, দেয়ালের প্রাচীরে লাগোয়া ইটের মতো একটা একটা শক্ত মজবুত প্রাচীরের মতো মুমিনদের সম্পর্ক হবে। কথাটা বোঝানোর জন্য আমি আপনাদেরকে বলছি, শোনেন সবাই তাকান আমার দিকে। এই যে এই খুঁটি থেকে, এই পিলার থেকে এই পিলার পর্যন্ত এখানে যদি কেউ সারি সারি ইট রাখে, ইট রাখার পরে একটা ইটের উপর আরেকটা ইট, এই ইটের উপর আরেকটা ইট, এই ইটের উপর আরেকটা ইট, এরকম ইটের স্তূপ যদি বানায় ফেলে, আর তারপরে যদি সিমেন্ট আর বালি দিয়ে এটাকে জোড়া না দেয়, তাহলে দেখা যাবে একটা বাচ্চা যদি এসে আলতো করে ধাক্কা মারে, ওই ইটের সারি বা ইটের স্তূপ পড়ে যাবে। পড়ে যাবে না? পড়ে যাবে। কিন্তু এই ইটের স্তূপ বা ইটের সারিকে যদি এবার সিমেন্ট আর বালু দিয়ে জোড়া লাগানো হয়, এমন শক্তিশালী একটা দেওয়াল হবে, আপনি ধাক্কায় আবার ফেলে দিতে পারবেন না। আল্লাহ নবী কি সুন্দর উদাহরণ দিলেন, আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদ্দু বা'দুহু বা'দা। মুমিনে মুমিনের সম্পর্ক হবে একটা প্রাচীরের মতো, একটা মজবুত প্রাচীরের মতো। অর্থাৎ মুসলমানরা যদি ঐক্যবদ্ধ থাকে, আলাদা না হয়ে সব মুসলমানরা যদি এক থাকে, তাহলে ফলাফল কি হবে? একটা মজবুত দেওয়ালকে যেমন ধাক্কায় ফেলে দেওয়া যায় না, ঠিক তেমনি ভাবে যদি মুসলমানরা ঐক্যবদ্ধ থাকে, ইসলাম বিরোধীরা কখনোই ধাক্কা দিয়ে মুসলমানকে ফেলাতে পারবে না। অর্থাৎ ইসলাম বিরোধীরা কখনো ইসলামওয়ালা লোকদের উপরে নির্যাতন নিপীড়নের সাহসও পাবে না। এই যে আমার দেশের চিত্র আপনি দেখেন, চোর ডাকাত, সুদখোর, ঘুষখোর, মাদকের সাথে সম্পৃক্ত, চাঁদাবাজির সাথে সম্পৃক্ত, এইরকম লোককে যদি হাতে হাত করা আর পায়ে ডান্ডা বেড়ে লাগানো হয় তো অসুবিধা নাই, এগুলোকে মেনে নেওয়া যায়। কিন্তু যারা quran পড়ায়, hadis পড়ায়, quran hadis এর গবেষক, উলামা মাশায়েখ, তাদেরকে যদি হাতে হাত করা আর পায়ে ডান্ডা বেড়ে লাগানো হয়, এগুলো আমাদের চোখ কখনো সহ্য করতে পারে না। তবে এই চিত্রগুলো হলো কেন? হয়েছে এই জন্য আমরা নিজেরা বিভক্ত হয়ে গিয়েছি, আলাদা হয়ে গিয়েছি। যদি আমরা বিভক্ত না হয়ে সবাই যদি ঐক্যবদ্ধ থাকতে পারতাম, কোন ওলামা মাশায়েখের হাতে হাত করার পায়ে ডান্ডা বেড়ে লাগানোর সাহস কেউ কোনোদিনও করতে পারত না।
এটা আমাদের অনৈক্যের ফসল, আমাদের বিভক্তির পরিণাম। আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, শক্তি বাড়বে না কমবে? ইহুদির গোষ্ঠী ফিলিস্তিনে আমার ভাই বোনদের রক্ত চুষে খায়, ওইদিকে জালিমের গোষ্ঠী কাশ্মীরে আমাদের ভাই বোনদের রক্ত ঝরায়। তামাম দুনিয়ার দুইশো কোটি মুসলমানরা যদি আল্লাহর নবীর হাদিসের মতো, নবীজি যেমন বলেছেন কাল জাসাদিল ওয়াহিদ, একটা দেহের মতো সম্পর্ক হবে। আপনার হাঁটুতে যদি হাঁটুটা যদি ভেঙে যায়, তো ব্যথা কি শুধু হাঁটুতে লাগে না হাঁটুর চিন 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 ব্যথা পুরা শরীরের উপরে পড়ে, পুরা শরীরের উপরে পড়ে। আরে আমার কোনো মোমেন ভাই, আমার কোনো মোমেনা বোন, সে যদি কাশ্মীরে মার খায়, সে যদি ফিলিস্তিনে মার খায়, আমি বাংলাদেশে থাকি আর আফ্রিকার জঙ্গলে থাকি, তার ব্যথায় যদি আমার হৃদয় ব্যথিত না হয়, আমি যদি কষ্ট পেয়ে প্রতিবাদ না জানাই, আমি যদি জ্বলে না উঠি, তাহলে বুঝা বুঝতে হবে আমার অন্তরে নিফাকের ভাইরাস ঢুকে গিয়েছে। যদি তামাম দুনিয়ার দুইশো কোটি মুসলমানরা আমরা ঐক্যবদ্ধ থাকতে পারতাম, পৃথিবীর কোন জালেমের সাহস হতো না মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়ন করার। ঐক্য আছে আমাদের মধ্যে? এই যে আমরা যারা হুজুররা বয়ান করি, আমাদের মধ্যেও তো ঐক্য নাই। হম একজন বলছিল, পাল্লার মধ্যে ব্যাঙ রাখা যেমন কঠিন, ব্যাঙ চিনেন তো আপনারা? আপনারা এখানে আঞ্চলিক ভাষায় ব্যাংকে কি বলেন? আচ্ছা, ব্যাঙ। ব্যাঙের কাজ কি? এটা এক জায়গায় থাকে না। পাল্লার মধ্যে ব্যাঙ রাখা যেমন কঠিন, আলেমদেরকে এক টেবিলে বসানো ঠিকই তো আছে, বসতে চায় না। সামান্য সামান্য বিষয় নিয়ে মতবিরোধ, একটা বিষয় অমিল, আপনি কাফের, আপনি বাতিল। আরে ভাই, আপনার সাথে উনার মিলে নাই একটা, খুঁজে দেখেন মিল আছে নিরানব্বইটা। তো একটা অমিল থাকলে তারা যদি একবার কাফের বলেন, নিরানব্বইটা মিল আছে, আপনার উচিত তাকে নিরানব্বই বার মুমিন বলা। কিন্তু আমরা কি করি? ওই একটা অমিল একটা নিয়েই পড়ে আছে। বলেন তো, মুসলমানদের মধ্যে বেসিক মৌলিক কোনো বিষয় নিয়ে কি মতবিরোধ আছে? আপনারা কি শুনছেন এরকম কখনো যে কোনো আলেম বলছে আমার দৃষ্টিতে ফজরের নামাজ চার রাকাত, আর আরেকজন বলছে আমার দৃষ্টিতে ফজরের নামাজ ছয় রাকাত? এরকম শুনছেন আপনারা? হ্যাঁ, নামাজের ওয়াক্ত, নামাজের রাকাত নিয়ে সবাই একমত, নামাজ ফরজ একমত। তো ঠেলাঠেলি কোন জায়গায়, হাত কোন জায়গায় বাঁধবে, আমিন আসতে না জুড়ে, এগুলো এমন বিষয় না যে আমিন জুড়ে বা আসতে যেভাবেই বলুক নামাজ এটার কারণে নষ্ট হবে না। তাহলে বোঝা গেল কি, শুধু নামাজ নয়, যে কোনো বিষয়, মৌলিক সমস্ত বিষয়ে দেখবেন মুসলমানদের কোন, মুসলিম উম্মার মধ্যে কোনো বিরোধ নাই। যেগুলো ঐচ্ছিক বিষয়, অপশনাল বিষয়, সেগুলো নিয়ে বিরোধ আছে। সেগুলো সেগুলোতে বিরোধ থাকলেও আমরা তো চাইলে ইত্তিফাক মাল ইখতিলাফ, হ্যাঁ ইখতিলাফ থাকুক, ইখতিলাফগুলোকে রেখেও তো আমরা সবাই ঐক্যবদ্ধ হতে পারি যদি আমাদের সংকীর্ণ হৃদয়কে প্রশস্ত করে দিতে পারি, উদারতা যদি লালন করতে পারি, নিজেদেরই লাভ হবে, আমরা ওলামায়ে কিরামকে বলবো, আসুন আমরা একটু উম্মতের ঘরে যে আগুন লাগছে আমরা একটু পানি ঢেলে ঠান্ডা করি, উম্মতের ঘরকে এক রাখি। এখন আগুন লাগছে, যদি কেরোসিন আলো ঢেলে দেই তাহলে আগুনের তেজ বাড়বে না কমবে? আমরা ঐক্যবদ্ধ থাকলে শক্তিশালী হব। বলেন তো, আপনাদের সবার হাতে যদি একটা লাঠি দেওয়া হয়, লাঠি বুঝেন তো আপনারা, আঞ্চলিক ভাষায় কি বলেন লাঠিকে? হ্যাঁ, আচ্ছা, লাঠি। একটা লাঠি হাতে থাকলে এই লাঠিটা ভাঙা সহজ না কঠিন? খুব সহজ। এখন যদি প্রত্যেকের হাতে একশোটা করে লাঠি দেওয়া হয়, ভাঙতে পারবেন? হ্যাঁ, কুতানি শুরু হবে, কিন্তু ভাঙতে পারবেন না। কি বুঝলেন? আপনি হুজুর, আমি হুজুর, আপনি হুজুর, আপনি হুজুর, আপনি হুজুর, সব হুজুর আলাদা আলাদা। এক লাঠি হাতে থাকলে যেমন ভাঙা সহজ, মুসলমানদের মধ্যে অনৈক্য থাকলে ইসলাম বিরোধীরা যারে যখন ধরবে তার মেরুদণ্ড ভাঙাও তাদের জন্য সহজ। আর একশোটা লাঠি যেমন ভাঙা কঠিন, ঠিক তেমনি আমরা যদি আমাদের যে বেসিক বিষয়ে মতবিরোধ নাই, এই জায়গাতে আমরা একমত থেকে ঐচ্ছিক বিষয়ে যে ইখতিলাফ আছে এগুলোকে আমরা আমলে না নিয়ে সবাই যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, একশোটা লাঠিকে যেমন ভাঙা যায় না, ঐক্যবদ্ধ থাকলে আরে মুসলমানদের উপরে নিপীড়ন চালানো তো দূরের কথা, ইসলামওয়ালা লোকদের বিরুদ্ধে কথা বলার সাহসও কোনোদিন কেউ পাবে না। এই যে দেখুন, কিছুদিন আগে শিক্ষা সিলেবাস নিয়ে এদেশের সকল ঘরানার সকল মতের দলের আলেমরা যখন ঐক্যবদ্ধভাবে জোরালো প্রতিবাদ করলেন, শিক্ষামন্ত্রীর গলার আওয়াজ বড় ছিল, গরম ছিল, সেটাও নরম হয়ে যেতে বাধ্য হয়েছে। কি বুঝলেন? ঐক্যবদ্ধ থাকলে, ঐক্যবদ্ধ থাকলে একটা সুফল পাওয়া যায়। আর নাস্তিক্যবাদ যারা চর্চা করে, নাস্তিক্যবাদের চর্চা যারা আমাদের সমাজে ছড়িয়ে দিতে চেয়েছিল, এরা ভাবছিল যে হুজুর হুজুর আলাদা আছে, আমরা এই সুযোগে ঢুকাই দিই, ব্যাককলের দল। এদেশে একজন আলেম বেঁচে থাকতে বান্দরামি শিক্ষা ব্যবস্থা আর নাস্তিক্যবাদ চর্চা করতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। আর বাংলাদেশে
আল quran এর আলো, আল hadis এর আলো, বিশ্বের মুসলিম।
বাংলাদেশে এত বান্দরের ঘরের বান্দর আছে, এটা আমরা দু হাজার তেইশ সালে এসে দেখছি। আধুনিক বিজ্ঞান চার্লস ডারউইনের যে মতবাদকে ডাস্টবিনে ফেলে দিয়েছে, ওইটাকে কুড়াইয়া এনে আমাদের কোমলমতি ছেলে মেয়েদের মগজ ধুলাই করার জন্য, এদেরকে সংশয়বাদী বানানোর জন্য হাতে গোনা কয়েকটা লোক এই বিবর্তনবাদ তথ্য ঢুকিয়ে দিতে চেয়েছিল। ভাবছে আমরা আলেমরা ঘুমায় গেছি। না, আমরা আলেমরা ঘুমায় জানাই, বান্দরের ঘরের বান্দর, তোদের মা বাপ বান্দর ছিল, তোদের পূর্বপুরুষ তো বান্দর থাকতে পারে, আমাদের পূর্বপুরুষ বান্দর ছিল না। আমরা মানুষ, মানুষের জাত মানুষ থেকে মানুষ হয়েছে। যারা ডারউইনের বিবর্তনবাদ তত্ত্বে বিশ্বাস করে, তোরা চিড়িয়াখানায় গিয়ে তোদের জাতি ভাইদের সাথে থাক। খাঁচার অভাব হলে এদেশের মুসলমানরা খাঁচা বানায় দিবে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, তাহলে নামাজের এক নম্বর শিক্ষা মনে থাকবে, আমরা ঐক্যবদ্ধ।